আসন্ন ঈদে মুক্তির অপেক্ষায় শাকিব খান অভিনীত সিনেমা প্রিয়তমা। হিমেল আশরাফ পরিচালিত সিনেমায় আশি বছরের প্রবীণ একটি চরিত্র দেখা যাবে ঢাকাই সিনেমার এই শীর্ষ নায়ককে। শাকিব খানের আশি বছর বয়স্ক সেই চেহারা আজ মঙ্গলবার প্রকাশিত হয়েছে। তার নতুন এই চেহারা দেখে মুগ্ধ তার ভক্ত এবং দর্শকরা, এমনকি তার সাবেক স্ত্রী তথা অপু বিশ্বাসও অনেক আপ্লুত এবং হাসিতে ফেটে উঠেছেন, কারণ তাকে আশি বছর বয়সে কীরকম দেখা যাবে সেটা দেখে অনেক হেসেছেন তিনি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব আসলে আশি বছর বয়সে শাকিবের চেহারা দেখতে কেমন হবে এবং তিনি আশি বছরের এই চরিত্রে কেন অভিনয় করলেন সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। এ কেমন শাকিব খান? এই সিনেমায় শাকিব খান আরও কয়েকটি লুক ইতিমধ্যে দেখছেন শাকিব ভক্তরা। কয়েকদিন আগে তিরিশ সেকেন্ডের টিজারে শাকিব খানের রহস্যময়তা বেশ সাড়া ফেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সব মিলিয়ে প্রিয়তমা সিনেমাটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন দর্শক। ইতিমধ্যে শেষ হয়েছে সিনেমাটির shooting. Cinema hall booking agent থেকে শুরু করে হল মালিকদের আগ্রহের তুঙ্গে রয়েছে সিনেমাটি। আশরাফ আদনানের প্রযোজনায় নির্মিত রোমান্টিক অ্যাকশন ধাঁচের এই সিনেমায় কাহিনী প্রয়াত ফারুক হোসেনের। যৌথভাবে চিত্রনাট্য সংলাপ লিখেছেন ফারুক হোসেন ও হিমেল আশরাফ। শাকিব ছাড়াও সিনেমাটিতে আরও অভিনয় করেছেন ইধিকা পাল, কাজী হায়াত, শহীদুজ্জামান সেলিম, এলিনা শাম্মী, টন সহ আরও অনেকে।
তো বাংলাদেশের মানুষকে আমি একদমই কষ্ট দিতে চাই না। আমি ইন্ডিয়া থেকে বাংলাদেশে এসছি বাংলাদেশের মানুষকে কষ্ট দিতে না, বরঞ্চ আনন্দ দিতে। আমি চাই যে যাতে মানে গল্পটা যতটা ভালো বা চরিত্রটা যতটা ভালো রাইটার লিখেছেন সেটার সঙ্গে যাতে জাস্টিফাই করতে পারি আর সবাইকে ততটাই এন্টারটেইন করতে পারি।
আশি বছর বয়সে শাকিব খানকে দেখতে কেমন লাগবে সেটা দেখে তার সাবেক স্ত্রী তথা অপু বিশ্বাস অনেক হাসিতে ফেটে উঠেছেন, এমনকি তার দর্শকরাও অনেক হাসেছেন, কারণ তাকে আশি বছর বয়সে কীরকম দেখা যাবে। এখন এখন তার বয়স মাত্র চল্লিশ বছর, কিন্তু আশি বছর বয়সে কীরকম দেখা যাবে সেটার লুক তিনি দেখিয়েছেন। এই যে প্রিয়তমা ছবিটি অলরেডি শুটিং শেষ হয়েছে, এখন এই ছবিটির ডাবিং টাবিং সব কিছু কাজ কমপ্লিট প্রায় শেষের দিকে। এখন আসন্ন ঈদ তথা পবিত্র ঈদুল আজহায় ছবিটি মুক্তি পাবে। এছাড়াও এই ঈদে মুক্তি পাবে তার স্ত্রী অপু বিশ্বাসের একটি ছবি লাল শাড়ি এবং তার আরেক স্ত্রী।
গল্পটার মধ্যে রোম্যান্স আছে, গল্পটার ট্র্যাজেডি আছে, গল্পটার মধ্যে অ্যাকশন আছে, ঝগড়া আছে, নোকঝোঁক আছে, সব কিছু আছে, সবটা মিলিয়ে মিশিয়ে একটা গল্প।
শবনম বুবলির আরেকটি ছবিও মুক্তি পাবে, সেটা হচ্ছে প্রহেলিকা। আসলে তিনজনের তিনটা ছবি, কোন ছবিটা হিট করবে এটাই এখন দেখার বিষয়। কারণ শাকিব খান, অপু বিশ্বাস না শবনম বুবলি, কার ছবি দর্শকরা দেখবেন সেটাই এখন আমরা আশা করছি যে শাকিব খানই ফার্স্ট হবে, কিন্তু তারপরে সেকেন্ড পজিশনে যাবে সম্ভবত তার প্রথম স্ত্রী অপু বিশ্বাস, তারপরে যাবে প্রহেলিকা অর্থাৎ শবনম বুবলি। মিডিয়া পাড়ায় এখন কানই দেওয়া যায় না, কারণ দেখা যায় কিছুদিন আগে শাকিব খান একটি বোমা ফাটিয়েছেন, সেটার উত্তর দিয়েছেন শবনম বুবলি। আবার তার কিছুদিন পরে দুইজন যখন দুইটা বোমা ফাটাচ্ছেন, সেখানে সান্ত্বনার বাণী দিচ্ছেন অপু বিশ্বাস নিজেই। কিন্তু
কেমন হচ্ছে শুটিং?
আলহামদুলিল্লাহ,
প্রিয়তমা নিয়ে কতটুকু আশাবাদী?
Hundred percent.
এই কনফিডেন্টের উৎস কি?
ভালো গল্প, ভালো নির্মাণ, অভিনয়, শাকিব খান, শাকিব খানের দর্শক।
অসাধারণ একটা লুক শাকিব খানের, অসাধারণ একটা গেট আপ। হ্যালো শাকিব ভাই, আমার প্রিয় মানুষ, ওনাকে একটু দেখাই যে ওনার লুকটা অসাধারণ, একটু কথা বলাবো।
আমরা বিচার বিশ্লেষণ করে দেখা যায় যে আসলে এই সংসার অর্থাৎ শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে ফাটল ধরিয়েছেনই এই শবনম বুবলি। এক কথা, একটা সংসারের মধ্যে যখন থার্ড পারসন কেউ ঢোকে তখন এরকম পরিস্থিতি সৃষ্টি হয়। এখন দেখেন শাকিব খান না পায় অপু বিশ্বাসকে, না পায় শবনম বুবলিকে। এখন যে শাকিব খান আবার নতুন কাউকে খুঁজে নিচ্ছেন কিনা সেটাই এখন দেখার বিষয়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।